লুকাচ্ছ কেন মামা? হ্যাঁ বাবু, আ বাবা, হে মা, বাবাকে টুকি মারবা? হুম, টুকি করবা বাবাকে? গুড মর্নিং বাবা। ও মা, লুকা লুকা না, এই দেখো আমি লুকালাম। তুমি লুকা, তুমি লুকা, তুমি লুকা। বাবাকে টুকি করবা? হ্যাঁ, বাবাকে টুকি দিবে, তাই মুখ ঢাকছে না। এই যে চোখই চোখই চোখই, এ দেখো, এ দেখো। ইস, good morning, good morning, good morning, good morning বলো, গুড মর্নিং মামা, গুড মর্নিং বলো না, গুড মর্নিং। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে আসছে দুদিন পর, আর দুদিন। ওরে বাবারে, হ্যাপি বার্থডে আসছে আমার মেয়ের, হ্যাপি বার্থডে করবে না? না বাবা, হ্যাঁ হ্যাপি বার্থডে করবে আমার ছো না মা, আমার ছো না গদ, হ্যাপি বার্থডে করবে। খুব ঘুমিয়েছো আজকে না? খুব ঘুমিয়েছো এত বেলা অবধি না বাবাই? হুম, ঘুমা ঘুমা করলো। হুম হুম, জিলিঙ্ক কই, কিরকম জিলিঙ্ক? ইস, জিলিঙ্ক টাটা বুদু, কটা বুদু, জিলিঙ্ক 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 না। ইস, ব্যায়াম, ও হুম, ব্যায়াম করছে উঠে উঠে জিলিঙ্ক। বাবা, ওই লাল লাল, উফ, আজকেও লাল লাল দেখি। হ্যাঁ ও বাবা, এই যে জুতার রং পায়ে লেগে গেছে লাল লাল। এটাই ওইটাই দুটাই, ওয়াও দুটাই সুন্দর, ওয়াও সুন্দর, হ্যাঁ সুন্দর তো, ওয়াও সুন্দর, সুন্দর, লাল লাল হয়ে গেছে না, সুন্দর, সুন্দর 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 সুন্দর। তুমি যাবা স্কুলে? যাবা না কেন? পড়াশোনা করবা না তুমি? হ্যাঁ কেন বাবু পড়াশোনা করবা না? এবিসিডি অ আ করবা না? হ্যাঁ কই দেখি, এবিসিডি অ আ পড়বা না? পড়বা না? স্কুলে যাবা না? দাদা যাচ্ছে, দিদি যাচ্ছে, যাবা না? যাবা? যাবা না? হাই ভগবান, স্কুল। এই যে আমার দুট্টু মেয়েকে দেখো তোমরা, এই যে, এই যে দাঁড়া দিকে ঘুরে আমি মশারি গুটাচ্ছি, আমাকে গুটাতে দিচ্ছে না। এই যে মশারির উপরে উঠে নাচ শুরু করে দিয়েছে। এই যে পাশের বাড়িতে বক্স ছেড়েছে, গান শুনতে পাচ্ছে, আর এখানে নাচ করতে শুরু করে দিয়েছে। দেখো মাম্মা, ও বাবাই, ওলে বালে আমার মেয়ে, মশারিটা তো গুটাই দাও, দাও, সরো সরো না, বিছানাগুলো গুটিয়ে নি, দাও না বাবু তাড়াতাড়ি বাবাই। ইস, রে বাবা রে, তাহলে আমি গুছাবো না আজকে, গুছাবো না, বিছানা থাক ওরকমই। হুম আমার মা, ইস হায় রে নাচ রে, সকাল সকাল নাচ শুরু করে দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, Aisha Hembrom লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। তো হঠাৎ করে ফোন আসলো যে দুয়ারে সরকার এসেছে, ক্লাবে হচ্ছে, তো তো তাড়াহুড়ো করে রেডি করে এই যে রেডি হলাম। তো এখন যে আয়সার জন্য ইয়ে রেশন কার্ড করাবো, হবে কি হবে না জানি না, এখন কি বলে যায় আগে দেখি কি বলছে। উফ, খিদা পাচ্ছে রে, ভাতও খাওয়া হলো না তাড়াহুড়োতে। হ্যাঁ খিদা পাচ্ছে মামা, খিদা পাচ্ছে, খাও খাও খাও। কাজ হলো না, আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। তিরিশ তারিখ হলে তোর দু বছর হবে, তো ওকে বললো যে আধার কার্ডটা আগে করতে হবে, তারপরে রেশনের জন্য ফর্ম ফিল আপ করতে বললো।
একটু চিরুনি করে দিই মামা, একটু একটু চিরুনি করে দিই। এ বাবা, করবো না, চিনো চিনো দি, সবসময় কান্না, সবসময় কান্না। আচ্ছা ভিডিও বানাবো, নাচ করবো আমরা। উঠো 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 উঠো, ছাদে যাবো। হ্যাঁ চলো চলো, তোমাকে রেডি করে দিই, চলো। টিং টিং।
কি সুন্দর ঝুতি বানাই দিয়েছি মাম্মা, তোমাকে দুটা ঝুতি বানাই দিলাম, দেখি। টিং টিং, <laughs> ভালো লাগছে না? ভালো লাগছে। কই দেখি, টানো, দুই হাত দিয়ে টানো। এ আও, আরেকবার টানো। বেশি টানবি না, বুবু হয়ে যাবে। এই যে বেলুন ধরো, কাঁদছো কেন? এই যে বেলুন না, না মন খারাপ না না। আচ্ছা, এখনই ঘুম থেকে উঠেছে তো, তার জন্য এখন ওর মন খারাপ, মন ভারী। আচ্ছা এটা ধরো না। হুম হুম। এই যে আমাদের বাড়িতে অনেক বড় মুরগা আছে, মুরগা কই রে? ওই যে, ওই যে ছাদে এদিক ওদিক তাকিয়ে বেড়াচ্ছে, এই যে কক কক, এদিক ওদিক দেখ। কি কোথায় যাবো, কোথায়? হ্যাঁ ওই যে সূর্য, ওই যে কি সুন্দর লাগছে দেখো, ওই যে পিছনে দেখা যাচ্ছে। কই এটাতে তো কই আসছে বাবাই, ওই যে অনেক দূরে, ওই যে একটু একটু দেখা যাচ্ছে। হুম অনেক দূরে দেখা যাচ্ছে না।
হুম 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 হুম। কি ট্রেন গাড়ি? ট্যাঙ্গে ট্রেন গাড়ি এখন আসছে না তো বাবাই, ট্রেন গাড়ি আসবে, চলে গেল না, আরো আসবে ট্রেন গাড়ি, আরো আসবে। হুম। Baby balloon, baby balloon, where are you? Here I am, here I am, how do you do? Baby balloon কই? এই যে বেবি বেলুন, আয়শা বেবি, হ্যাঁ আয়শা মামা, হ্যাঁ বেবি বেলুন না। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ও যে ট্রেন গাড়ি, ও যে ট্রেন গাড়ি, ওই যে ট্রেন গাড়ি, এ ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি। হ্যাঁ তুমি যাবে?
আমি যাবো না।
তুমি যাবা না?
না,
কেন? তোমাকে তো যেতেই হবে। হ্যাঁ তোমাকে পাঠিয়ে দিই ট্রেনে করে। হ্যাঁ কেন?
যাবো না।
তো তিতি জল খাচ্ছে, কোকোকে জল পিপাসা পেয়েছে রে, খাচ্ছে। এই যে, ওই যে কোথায় ফেলে দিলা? হ্যাঁ বেলুনটা পড়ে যাবে, এরকম চলবে না।
এটা এটা বন্ধু আছে, বন্ধু।
হ্যাঁ
আমাকে ছবি তোলো।
এই তো তুললাম, ছবি তুলে দিয়েছি আমি। এই যে বুনুকেও আর তোমাকেও ছবি তুললাম, দুজনকে ছবি তুলেছি সমান সমান।
বুনুকে
এই দেখো, হুম ভালো সব ছবি উঠেছে, ভালো। দাঁড়াও আরেকটা, আর বুনুর মুখ দেখা যাচ্ছে না যে, কই দেখি। হুম এই তো, এই তো বুনু তো অনেক স্টাইল দাঁড়াচ্ছে, আর দাদা অনেক স্টাইল। হুম এই দেখো, ওরে বাবা। হুম হ্যাঁ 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 খুব ভালো। হুম এই যে বুনুর উঠালাম, এই যে এদিকে বুনু দিকে তাকাও, এইদিকে বাবা এদিকে তাকাও।
বুনু
হ্যাঁ হলো।
আমাকে
হুম আমরা ছাদ থেকে চলে এসেছি, আর আয়সার বাবাও চলে এসেছে কাছ থেকে। আর আমাদের জন্য যে ব্রেড, কি বলে এটাকে, ডিম দিয়ে পাউরুটি এনে দিয়েছে, খাচ্ছি। তারপরে হয়তো একটু বেরোবো বাজারের দিকে, কিছু জিনিস নেওয়ার আছে। এই তো, এই তো মামা খাচ্ছে এখানে। এই যে কি খাচ্ছ তুমি? হুম কি খাচ্ছ বাবু? কি খাচ্ছ? কি খাচ্ছ
হুম
বলো? ডিম খাচ্ছি, তারপরে পাউরুটি খাচ্ছি। হুম গুড, ঠিক আছে।
আবার হুম
আবার? আচ্ছা আবার দিচ্ছি, এই যে এই যে খাও খাও। হ্যাঁ, ও প্যাম্পাস মামি না আগে।
তিরিশে। আচ্ছা,
নিবো, একটা বস্তা নিবো। হ্যাঁ,
হ্যাঁ নিয়ে নেবো। সে আরেকজন খাচ্ছে তো, এই চালটা ডেলি নিয়ে যাচ্ছে তো, আর আড়াইজন খাই, ও বস্তা
পঁয়তাল্লিশ টাকা তো তাহলে ছাব্বিশ কিলো
ওই যেটা এইটা কিনে দাও, এই যে এটা কত করে প্যাকেট?
উঠিয়ে নিতে পারে। দু বস্তা মাল আছে ঘরে। পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা।
দু বস্তা মাল আছে ঘরে, সোজা কিলো হচ্ছে।
কত দিব?
হ্যাঁ, তাহলে তোমার হলো
কত হলো ওটা?
নব্বই।
এদিকে নব্বই টাকা, পাঁচ পঁচানব্বই টাকা।
আর ওটা নিয়ে না একশো টাকা হয়।
আর কি নেবা? পাউরুটি এই দিলাম একটা, হ্যাঁ না,
পাউরুটি, হ্যাঁ পাউরুটি দিয়ে দাও। হ্যাঁ
এক
পাঁচ টাকা।
হলো কমপ্লিট একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর চাল বাবা
সেটা বলছো না।
ওই
ফটো।
একটা ক্যারি ব্যাগে দিয়ে দাও।
হ্যাঁ, ক্যারি ব্যাগ দেবো।
আমরা বাজারে গিয়ে আসলাম, এই দেখো বাজার করে আসলাম। আর বাজারে গেলাম, তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। তো বাজারে কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম, আর হচ্ছে কি কি নিয়েছি তোমাদেরকে পরে বলবো, কালকে বলবো, আজকে বলছি না, কালকে বলবো। বাজার থেকে অনেক দেরি করে আসলাম, আর ডিনারের কিছু ছিল না, মানে রান্না বান্না ছিল না, তো এসে এসে খিচুড়ি বানাচ্ছি। এই রাতে এখন খিচুড়ি খাবো আমরা। উফ, খিচুড়ি হচ্ছে আলু, তারপরে হচ্ছে বিনস, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে, ডাল এগুলো দিয়ে খিচুড়ি করছি। তোমাদের ঘুম লাগছে না? হ্যাঁ, ঘুমাবে না?
না তো, ঘুম লাগছে না, দিতে ঘুম লাগছে।
ও হো, দিদির ঘুম লাগছে। আর এই যে এই যে এই যে এই যে নাটক করছে এখানে। তুমি কি করছো? মোবাইল দেখে দেখে ওই তো নাটক শুরু করেছে। এই যে হাতে কিছু নেই। ও বাবা, এরকম সবটাই নকল করে, প্রতিটা ভিডিওতে ওই নকল করবেই। বাবু, মামা ঘুমাবে না? এই খিচুড়ি খাবে তারপরে ঘুমাবে না? তো ভুলে গেছি খিচুড়ি হচ্ছে। সারাদিন আজকে এদিক ওদিক এদিক ওদিক করে দিনটা কেটে গেল। আর রাত্রে অনেক রাতে ডিনারের জন্য খাবার বানালাম। ডিনারে খিচুড়ি বানালাম তাড়াতাড়ি করে, কারণ অনেক ব্যস্ত ছিলাম। তো ডিনার টিনার করে এই যে বসে আছি। অনেক রাত হয়ে গেছে। আর এই যে দুই ভাই বোন মিলে, ওর ভাই ওর দাদা এসেছে, বড় বাবার ছেলে, দুজন মিলে এখন এত রাত্রে একদম পড়াশোনা শুরু করে দিয়েছে, কখন যে ঘুমাবে। আহ আ করো না, যে ঘুম পাচ্ছে আমার। এই যে
মুয়ু মুয়ু।
ঠিক আছে, আজকের মতন এখানে ভিডিও ব্লগ শেষ করছি। আবার দেখা করব অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো সবাইকে গুড নাইট।
Bunu tatu.